আজ নদিয়া ranaghat loksabha কেন্দ্রের ভোট গ্রহণ। সকাল থেকেই ভোটের লাইন পড়েছিল আমজনতার। তারই মধ্যে এবার সাত সকালে নিজের বাবাকে প্রণাম করে ভোটাধিকার প্রয়োগ করলেন ওই loksabha কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী মুকুটমণি অধিকারী।
ভোটার কার্ড লাগবে না? না
মাজদিয়া নঘাটা প্রাথমিক বিদ্যালয়ের 121 নম্বর বুথে নিজের ভোটাধিকার প্রয়োগ করেন তৃণমূল কংগ্রেস।
দেওয়া হলো, দেখতেই পাচ্ছেন।
এত সকাল সকাল কেন দিলেন?
সকাল সকাল ভোট দিলাম, কারণ কি ranaghat লোকসভাতে BJP যে নোংরা খেলাটা শুরু করেছে এবং একটা নোংরা ব্যভিচারী মেয়েবাজ ধান্দাবাজ দালাল একটা বিকৃত কৃমি jagannath sarkar, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় এরা সারা loksabha জুড়ে একটা তাণ্ডব, একটা নোংরামো করতে পারে। সেই জন্য সারাদিন আমাকে সমস্ত loksabha জুড়ে আমাকে এবং এজেন্টকে ঘুরতে হবে।
সেই জন্য
একদমই তাই।
বাড়ি থেকে বেরোলেন, কি নমস্কার ফমস্কার পুজো টুজো করে কি আজকে কি কি ইয়ে আছে, কর্মসূচি কি আছে,
পুজো তো আমি করতে পারি না, তবে ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবসময় ঈশ্বর যেন শক্তি দেন, অপশক্তিকে বিদায় করে ranaghat লোকসভার মানুষের শান্তি ফিরিয়ে আনতে চাই।
কি করবেন, প্রথমে কোথায় কোথায় যাবেন সারাদিন?
আমি ভোটটা দুপুরে কাস্ট করব। আমরা এখন কৃষ্ণগঞ্জ, নবদ্বীপ, শান্তিপুর বিভিন্ন যে বিধানসভা রয়েছে সাতটা, প্রত্যেকটা জায়গায় যাব, কর্মীদের পাশে এবং বুথগুলোতে যাব। সেই সাথে সাথে কোনো সমস্যা হচ্ছে কিনা সেটা আমরা দেখব। কারণ কি নির্বাচন কমিশনকে প্রভাবিত করে BJP অলরেডি election এজেন্টের সই নিয়ে একটা দুর্ঘটনা ঘটিয়েছিল, আপনারা নিশ্চয়ই গতকাল শুনেছেন।
ঠিক আছে।
সেই জন্য আমরা নির্বাচন কমিশনকেও বিশ্বাস করতে পারছি না।
কেন
আপনারা কালকের ঘটনাটা জানেন না যে নির্বাচন কমিশন আমার election এজেন্টের সিগনেচার, ভুল সিগনেচার প্রত্যেকটা কেন্দ্রে পাঠিয়েছিল, তারপর সারা রাত ধরে সেটা রেকটিফাই হয়েছে। এত বড় একটা ভোট, loksabha ভোট, সেখানে এই ধরনের ইচ্ছাকৃত মিস্টেক কিন্তু সেটা মানা যায় না।
বলছি যে এখন ভোট শুরু হয়ে গেছে অনেক জায়গায়, বুথ কেন্দ্রগুলো ফাঁকা থাকছে কেন? যেগুলো ভোট সেখানে হচ্ছে ফাঁকা ফাঁকা, পরে মানুষ ভোট দিতে আর
ফাঁকা থাকছে। হ্যাঁ দেখুন, ওয়েদার ভালো আছে সেই জন্য হতে পারে, তবে আমরা সকলকেই বলেছিলাম যে সকাল সকাল ভোট দিতে, এবং কারণ কি বিজেপিকে নিয়ে কোনো ভরসা নেই, বিজেপিকে নিয়ে ভরসা নেই ইন that sense, যারা নির্বাচন কমিশনকে প্রভাবিত করতে পারে, যারা election এজেন্টের সিগনেচার, ভুল সিগনেচার পাঠাতে পারে প্রত্যেক বুথে বুথে, এবং যারা বিভিন্ন রকম নোংরামো করতে পারে, এবং সেই নোংরামোর মঞ্চে বিশ্ববরেণ্য অভিনেতা যার রাজনীতিবিদ হিসেবে ভ্যালুয়েশন জিরো, তাকে নিয়ে এসে সেই নোংরামোর সঙ্গে যুক্ত করতে পারে, বিজেপিকে নিয়ে কোনো ভরসা নেই।
কোন দিকে যাচ্ছেন আপনি?
এখন কৃষ্ণগঞ্জ হয়ে নবদ্বীপ যাব।
বলছি, আমি আপনার সঙ্গেই রয়েছি, হ্যাঁ, আপনাকে একটু ফোন করবো মানে।
এই যে আপনার ছেলে আপনাকে প্রণাম করে ভোটের কাজে বেরোলেন, কি বলবেন?
আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করে ছেলেকে আশীর্বাদ করলাম যে তুমি ভোটে জয়লাভ করো এবং মানুষের জন্যে, দেশের জন্যে তুমি কাজ করতে ব্রতী হও।
ঠিক আছে।